দালাল মেয়ে করার একটা সীমানা আছে মিয়া, দালাল হওয়ার একটা সীমানা থাকা উচিত। তুমি এনায়েতুল্লাহ আব্বাসীর বিরুদ্ধে এত ক্ষিপ্ত হইল কেন? তুমি জানো এনায়েতুল্লাহ আব্বাসীকে? তুমি জানো কিছু? মুখ সামলে কথা বলবা। এনায়েতুল্লাহ আব্বাসীর এক অংশের বিদ্যা যদি তোমার কাছে প্রকাশ করে, পেশাব করে দিলাম ইয়া ভেসে যাইবা। এনায়েতুল্লাহ আব্বাসীর বিরুদ্ধে বললে মামুনুল হককে মানায়, ফয়জুল করিমকে মানায়, বাবুনগরীকে মানায়। তোমার মতন আমার মতন চুনোপুটি বাউয়া ব্যাঙের মতন কেউ কেউ সারা বছর করলো, এনায়েতুল্লাহ আব্বাসীর একটা পশমের ক্ষতি করতে পারবা না। ছাগল পাগল কোথাকার! একটা লোক যদি তওবা করে আর কিছু আছে নাকি? কেউ যদি ভালো হইতে চায়, ইসলামের বিধান কি? তাকে সাহায্য করা না? তাকে কি করা? আশ্চর্য হয়ে গেলাম, কি পাগলের দল নাকি? এ কি পাগল দল নাকি? কুত্তা পাগলা কামাইলে কামড়াইলে যেমন পাগল, কুত্তা কামড়াইলে যেমন পাগল হয়ে যায় গা, এর মনে পাগল হয়ে গেছে গা। কয়দিন মিজানুর রহমান আজহারের বিরুদ্ধে, কয়দিন আমির হামজার বিরুদ্ধে, কয়দিন মামুনুল হক সাহেবের বিরুদ্ধে, কয়দিন এনায়েতুল্লাহ আব্বাসীর বিরুদ্ধে। আশ্চর্য কারবার। মনে হয় যে ওয়াজ মাহফিল দেহার বাপ দাদা সম্পদ পেয়ে নিছে। কথা বলেন না কেন? এদের থেকে সাবধান থাকবেন, ঘরোয়া বিষয় ঘরে সমাধান করবেন। কেন আপনি মাদ্রাসার ছাত্রদেরকে লেলিয়ে দিচ্ছেন যে আমার দেশের কিছু কলিজার টুকরা মাদ্রাসার ছাত্ররাও তার আবেগে আবেগে আপ্লুত হইতেছে, মাদ্রাসার হুজুররাও কাজ করতেছে। একটু আপনার অন্তর কাঁপলো না? বাড়ি ধারায় তো আপনিও গেছিলেন, বাড়ি ধারায় এনায়েতুল্লাহ আব্বাসী গেছিল, কে কতটুকু সম্মান পাইছেন বোঝেন নাই আপনি? আপনি তো জিজ্ঞাসেন কোথায় মেহমানখানা, ছাত্ররা তো মুখ ফিরে রাখছে, চিনি না। আর এনায়েতুল্লাহ আব্বাসী যাওয়ার পরে সকলে সদরে গ্রহণ করছে, এরপর কি লজ্জা হয় না? যাত্রাবাড়িতে গিয়েছিলেন, একজনও তো আপনার সাথে ভালো মুখে হাসি মুখে কথা বলে না। চোরের মতন গেছেন, চোরের মতন বাইরে হয়েছেন। হুমকি আসতেছে ফতুল্লা থানা কুতুবপুর ইউনিয়ন হের বাহার কিনে নিছে, কুতুবপুর ইউনিয়ন হের বাহার কিনে নিছে। হয়ে যায় স্বামী মোসমান একটু আটো সুমা দিছে, হ্যাঁ মনে করে দেখ উঠতে গেছি গা। রাজনীতি মাইর ফেস বুঝত বেটা।
আল্লাহ হেফাজত করুক, আল্লাহ হেফাজত করুক। এনায়েতুল্লাহ আব্বাসীর দ্বারা যে কাজটা হইতেছে বর্তমান, বর্তমান যে কাজটা হইতেছে সরাসরি নাস্তিকদের বিরুদ্ধে কথা বলতেছে, এর চাইতে আর জয়টা কি মিয়া? ওরকম একটা দাঁত ভাঙ্গা ভালো শুদ্ধ করে বাংলা কসনা বাটা, ও আমার নুডাইলে লবণ দেশ সাফা ভাঙ্গা দেবো গা। এ বরিশালে আঞ্চলিকতা ভাষা পাইছ যে নাস্তিকদের দুর্বল করতে পারবি? নাস্তিকদের দুর্বল করতে হলে যোগ্যতা লাগবে, ইস্তেদাত লাগবে। আর কসম করে বললে ভুল হবে না, এনায়েতুল্লাহ আব্বাসী আগাছে গোড়া টোটালি কওমির সন্তান। হ্যাঁ, হয়তো মাঝখানে আকীদা বিষয়গুলো নিয়ে তার গলদ হয়েছে, এটা তার তার ভিন্ন বিষয়। আমরা তো পুরোপুরি প্রস্তুতি নিছি, ইন্ডিয়া থেকে আসলেই আমরা নারায়ণগঞ্জের মুরব্বী আব্দুল আউয়াল দামাত বারাকাতুল আলিয়ার মাধ্যমে আমরা তার কাছে যাব, ফুলের তোড়া দিয়ে তাকে সদরে গ্রহণ করব এবং তাকে পরিষ্কার কণ্ঠে বলবো আপনি কোনটা করবেন, ওলামায়ে দেওবন্দের আকীদার পক্ষে থাকবেন নাকি বিপক্ষে যাবেন, পরিষ্কার করে বলেন। তবে বলার আগে আপনি যে এই হিম্মত নিয়ে নাস্তিকদের বিরুদ্ধে কথা বলেছেন, নাস্তিকদের মাথা হেট করে দিয়েছেন, নিচু করে দিয়েছেন, এই জন্য ওলামায়ে দেওবন্দের পক্ষ থেকে বাটা গোটা বাংলাদেশের মুসলিম তৌহিদি জনতার পক্ষ থেকে, আপামর দলমত নির্বিশেষে প্রত্যেক জনতার পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা, আপনাকে মোহাব্বত, আপনাকে দাওয়াত। কি ভাই, ঠিক আছে না ভাই? এই জন্যে পরিবেশ দূষণ করা থেকে সাবধান থাকবেন। আমি তো নিয়ত করছি, হের গলাবাজির কারণে মনে হয় বাংলাদেশে হেরে একলাই ওয়াজের অনুমতি দিব, আর আঙ্গুরে বাচ্চা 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 মনে ময়দান থেকে বিতাড়িত করব। আবার কারে বয় দেহাস, কারে বয় দেহাস বেটা, হাল চাষ করতে পারবি, কিতাব পড়াইতে পারবি, মৎস্য করাইতে পারবি, ওকালতি করতে পারবি, কলেজে মাস্টারগিরি করতে পারবি, সব শিক্ষা রাখছি বেড়া। এক বিদ্যা বন্ধ হয়ে যাবো, আর সত্য বিদ্যা খোলা আছে ওলামায়ে দেওবন্দের। মামুনুল হকরে একটা দিয়ে আটকাবি, কলেজে বেটা ডক্টরগিরি করতে পারবো, প্রফেসরগিরি করতে পারবো। আর ওই আনে বানে আনাকুম তানাকুম, ওই মুখস্থ বিদ্যা, ওইটা ওইটা ভয় আমগো দেখাইলে দরকার নাই, কোনো সমস্যা নাই। ওয়াজ বন্ধ হয়ে যাব, মসজিদে লাগাতার মেহনত করব, মসজিদ বন্ধ হয়ে যাবে, মাদ্রাসায় বসে থাকবো, মাদ্রাসা বন্ধ হয়ে যাবে। আল্লাহ পুরুষ বানাইছেন, কর্মজীবী হিসাবে আমার হাত আল্লাহ তৈরি করে দিয়েছেন। পুরুষ লোককে ভয় দেখায় না, ভয় দেখালে হিজড়াদেরকে ভয় দেখায়ও।
কি কর্ম করে যে খাইতে পারে এর কোনো ভয় আছে নাকি? আমার জীবনে তো আমি কল্পনাও করিনি যে আমি ওয়াজ মাহফিল করব। আল্লাহ এখন ওয়াজ মাহফিলের লেগে ময়দানে কবুল করছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি আমাকে পছন্দ না করে ময়দান থেকে আমাকে আলাদা করে দিলেন। এই দৌলত তো আল্লাহর দান। এই দৌলত কার দান? আল্লাহর দান। কাজেই যতদিন কণ্ঠে শক্তি আছে আল্লাহর পক্ষে কথা বলতে হবে। কুষ্টিয়ার এসপির বিপক্ষে কোনো কথা নাই, কথা গেল এনায়েতুল্লাহ আব্বাসীর বিরুদ্ধে। হাই রে কপাল পড়া রে, সি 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 সি, এই মিয়া বলেন না সি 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 সি। ধিক্কার দেওয়া দানা দরকার, থুতু নিক্ষেপ করা দরকার এই সমস্ত দায়ীদের মুখের মধ্যে। আর আমরা কথা বললে একটা স্লোগান পাইছে, জামাতের দালাল, সরকার বিরোধী। দালালি ছুড়ে দিব খালি সামনে যদি পাই কোনোদিন। দালাল কারে কয় দেখায় দিব ইনশাআল্লাহ। কথা বলেন না কেন? হক কথা বললেই এক ধরনের স্লোগান তৈরি হয়ে গেছে, জামাতে দালাল বলছে, জামাতে দালাল, শিবিরে দালাল, এ আর কোনো ডায়লগ নেই। মানে সরকারের কাছে ভালো হওয়ার জন্য, প্রশাসনের কাছে ভালো হওয়ার জন্য একটা স্লোগান দিয়ে দেয়, জামাতে দালাল, শিবিরের দালাল। পরিবেশ দূষণ থেকে হেফাজত থাকেন। নারায়ণগঞ্জের ওলামা পরিষদ গঠন করা হয়েছে। নারায়ণগঞ্জের ওলামা একরাম এক ব্যানারে আছেন। ওলামা একরাম, জমহুর ওলামা একরাম যে কাতারে থাকবে আমরা সেই কাতারে থাকব। কথা বলেন ঠিক কিনা? আমরা হকের পক্ষে থাকব। আমরা ইতিহাস ভুলে গেছি। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, ফকিউদ্দিন ফকি জিয়াউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, শুনতেছেন বন্ধুরা? শুনতেছেন? নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি গান গাইতেন, মানে সামা গাইতেন। ওয়াজের মধ্যে একটু সুর টুর দিয়া মানে গজল টজল কবিতা টবিতা কইতেন আর কি ইত্যাদি। শুধু বোঝানোর জন্য বলছি আমাদের আকাবিরদের দিল কত উদার ছিল। তো নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইকে ফকির জিয়াউদ্দিন সর্ব অবস্থায় তার থেকে একটু দূরে থাকতেন। ভাল লাগে না, তার সাথে আমার মিলার দরকার নাই, আমার ভাল লাগে না, তারটা সে করুক, আমার দামি করি। সর্বশেষ ফকিহ জিয়াউদ্দিন রহমতুল্লাহি আলাই খুব অসুস্থ হয়ে গেলেন। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাই পাশে দিয়ে কোনো এক অনুষ্ঠানে যাচ্ছিলেন, মাহফিলে যাচ্ছিলেন। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির খাদেম ডাক দিয়ে বলতেছেন, হযরত, আমনের যে গাইলায়, আমনের যে বিরোধিতা করে, হযরত উনি তো খুব অসুস্থ। নিজামুদ্দিন আউলিয়া খুব খেয়াল করেন, তলবে এলেম ভাইরা, আলেম ভাইরা, ভুলে যাবেন না, আমাদের আকাবেরদের ইতিহাস ভুলবেন না।
নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাই ডাক দিয়ে বলতেছেন, এত বড় আলেম অসুস্থ হয়ে গেছে? বলো হযরত, আমি তো আপনাকে শুধু খবরটা, মেসেজটা জানাবার জন্য আপনাকে বলছি, আপনাকে তো মর্মাহত মর্মাহত হওয়ার জন্য বলি নাই। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ বলতেছেন, আমি তাকে দেখতে যাব, আমি তাকে বলেন বলেন আমি তাকে দেখতে যাব। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাই দেখতে গেছেন। তো আমাদের আকাবিরদের নিয়ম হলো খাদেম থাকে, গেটম্যান থাকে, জিজ্ঞেস করতে হয় হযরতের রুমে যাবো কিনা, এটা কিন্তু সুন্নত। অনেকে আবার যায় কয়, হুজুরের লোকে সরাসরি দেখা করুন যায় না, আমি একটু সরাসরি রুমে ঢুকতাম চাই, আমি হুজুরে হুজুররা ঢুকতে দেয় না। শরীয়তের বিধান হলো একজনের রুমে ঢুকতে গেলে অনুমতি নিতে হবে, অনুমতি দেওয়ার পরে আপনাকে জোরে সাউন্ড করে সালাম দিতে হবে, আসসালামু আলাইকুম, কথা বুঝতে পারছি তো? এবং হযরত ওমরও কিন্তু একটা কথা প্রসঙ্গে বলে ফেলছেন, কাপুরুষ তারা যারা সদর দরজা দিয়ে না ঢুকা পিছনের দরজা দিয়ে ঢোকে। হযরত ওমর কইছে, কাপুরুষ তারা যারা সদর দরজা দিয়ে না ঢুকা কোন দরজা দিয়ে ঢোকে? পিছনের দরজা দিয়ে ঢোকে। তো কাজেই যারা সরাসরি ঢুকতে চায় এরা মনে হয় পিছন দরজা বেশি পছন্দ করে, ঠিক না ভাই? আল্লাহ আমাদের হেফাজত করুক, বলেন আমিন। তো নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি খাদেমকে বলতেছেন, ভাই একটু হযরতকে বলো আমি হযরতের সাথে দেখা করতে আসছি, আমি একটু হযরতকে দেখব। খাদেম যে বলতেছেন, হযরত নিজামুদ্দিন আউলিয়া আতা হয়, আপনার সাথে দেখা করবেন। ফকির জিয়াউদ্দিন রহমতুল্লাহ আলাইহি মৃত্যু শয্যা অবস্থায়, মরণাপন্ন অবস্থায় ডাক দিয়ে বলতেছেন, যাও ওকে বলে দাও, মৃত্যুর আগেও ফকির জিয়াউদ্দিন একটা বেদাতির চেহারা দেখে মরতে চায় না। আমাদের আকাবিরদের উসুল বলতেছি, মৃত্যুর আগেও একজন বেদাতির চেহারা দেখে মরতে চায় না। তো খাদেম যা বলতেছেন, হযরত আপ আপনি এখান থেকে চলে যান। হযরত অনুমতি দেয় নাই, মরার আগেও যেভাবে বলছে সেভাবেই নকল করে শুনেছে। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি দুই এক মিনিট একটু নীরবতা পালন করলেন। নীরবতা পালন করে চোখের কোনায় মাসির মাথা পরিমাণ পানি ছেড়ে দিয়ে জমা করে বলতেছে, ভাই হযরতকে যে বলো নিজামুদ্দিন আউলিয়া তওবা করার জন্য আসছে। আসতে বললেন সুবহানাল্লাহ। যারা ব্রড মাইন্ডের, উদার মনের, তাদের জবান দিয়ে বড় করে সুবহানাল্লাহ বাইরিব। আর আমি এটা ভালো করে জানি যে আমার এখানে যে সবাই আমার মহব্বতের মানুষ না, কিছু লোক আমার সেভ করতেও আসে, এটা আমরা ভালো করে জানি।
তো বলতেছে যে যে বলো আমি তওবা করতে আসছি। আহ নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ এই কথা শুনে ফকির জিয়াউদ্দিনের খাদেম যে বলতেছেন, হযরত ইয়ে তো আপনার সাথে তওবা করতে, আপনার কাছে তওবা করবে, সে আগে বেদাত করছে আর বেদাত করবে না, সে তওবা করবে, তওবার জন্য নাকি এসে। ফকির জিয়াউদ্দিন রহমতুল্লাহ উঠতে পারে না, এরপরও নিজেকে সুস্থতার মতন ভাব করে দেখায় বলতেছেন, বেটা, খাদেমকে বলতেছেন, আমার আলমিরাতে, আমার আলমারির মধ্যে আমার মাথার পাগড়ি আছে, পাগড়িটা বের করো, পাগড়িটা বের করো। এই পাগড়িটা নিজামুদ্দিন আউলিয়ার পা পর্যন্ত বিছায় দাও। নিজামুদ্দিন আউলিয়া আমার এই পাগড়ির উপর দিয়ে যেন হেঁটে আসে। দেখছেন আকাবিরদের শিক্ষা কারে কয়? নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইকে আনার জন্য পাগড়ি বিছায় দিলেন। তো নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাই পাগড়ির উপর না উঠে, পাগড়ির উপর কদম না রাইখা নিজের হাত দিয়ে এই পাগড়িটা তুলে নিলেন। তুলে নিয়ে বলতেছেন, হযরত ইয়ে তো মেরে লিয়ে দস্তারে ফজিলত হয়। হযরত এটা তো আমার জন্য দস্তারে ফজিলত, হযরত আপনি আমার মাথায় এটা পেঁচায় দেন, হযরত এটার উপর আমি কেমনে পা দিই, আপনি তো বড় আলেম। ফকির জিয়াউদ্দিন রহমতুল্লাহ আলাই মাথায় পাগড়ি পরায় দিলেন। এই ছিল আমাদের আকাবিরদের আদর্শ। তো ভাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, একজন আলেম সম্বন্ধে কশ্চিন কালো আগে বিরূপ মন্তব্য করবেন না যে সে জামাতের দালাল, সে মাজারের দালাল, সে বেদাতীদের দালাল। আর একটা ওজন থাকা চাই, আমি যার বিরুদ্ধে কথা বলবো তার মর্যাদা কি, তার যোগ্যতা কি, সে কোন দিক দিয়ে কমতি, আগে আমার এটা যাচাই করে তারপর কথা বলতে হইব। আগে আমাদের যাচাই করে তারপর কথা বলতে হবে। মামুনুল হক সাহেবকে যদি আমি বলি মামুনুল হক মামুন্না, হিসাব করে কথা বলতে হবে। মামুনুল হকের চোদ্দ পুরুষ ডাইরেক্ট রসুলের সাথে যোগাযোগ, আর তোমার চোদ্দ পুরুষ তো দূরের কথা, এক পুরুষই তো মিয়া রসুলের সাথে যোগাযোগ নাই। এনায়েতুল্লাহ আব্বাসী আর যাই হোক তার বংশ পরিচয় জানিয়ে নিও, একেবারে হযরত সিদ্দিক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত তার বংশ পরিচয়। কাজেই উনি যেহেতু বলছেন যে আমি আমি একটা মানুষের ইশারে তো বোঝা যায়, বোঝা যায় না? উনি যেহেতু বলছেন যে আমার অতীতকে আমি রুজু করতে চাই, আমার বাবা কওমির আলেম, আমার দাদা কওমির আলেম, আমিও কওমির আলেম, আপনারা আমাকে ভুল বুঝবেন না, আমি এই কথাটার পর আর কি থাকে বলেন, আর কি থাকে? হ্যাঁ, এখন আমাদের উচিত হইলো তাদেরকে আগায় দেওয়া। তাদেরকে কি দেওয়া? জোরে বলেন, কি দেওয়া? আগায় দেওয়া। এটা না করে যদি আমরা হাডুডু খেলি, হাডুডু খেলা বোঝেন? আমাদের দেশের একটা চরিত্র হইলো হাডুডু খেলা। কেউ যদি উপরে উঠতে চায় দেখবেন পাঁচ ছয় জনের ঠ্যাং জাতা দিয়ে, হ্যাঁ এই যে আন্দোলন করলো, ঠিক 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 ঠিক, হ্যাঁ ঠিকের কোনো বেলই নেই, পাঁচ সাত জনের জাতা দিয়ে হোতায় মারিয়ে দিছে। তোর এটা কি ঠিক না? মামুনুল হক সাহেব, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব, হাসান জামি সাহেব, আমার কথা তো আমি কই না, আমি তো একটা সুনু ফুটির চাই তো ছোট। মুফতি ফয়জুল করিম সাহেব সহ যত বুজুর্গ এই যে আন্দোলন করতেছে, ঠিক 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 ঠিক, আর কয়েকটা মাসির মতন মনে করে এরা কেউ গলাবাজি করে কেউ জাতা দিয়ে দিতেছে। আওয়ামী লীগ লোকেরা আমগো মাদ্রাসা টেয়া দেয় না, আমার দিন হ্যাঁ বারবার এই কথাটা কেন বাইর হয়? আওয়ামী লীগের লোকেরা খালি তোমার মাদ্রাসা টেয়া দেয়, আমগো মাদ্রাসা টেয়া দেয় না? কথা কন না কেন? এই এই মসজিদে আওয়ামী লীগের টাকা নাই? সেক্রেটারির কথা কন না কেন? এই মসজিদের টাকা নাই সভাপতি সাহেব? তা খালি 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 ওর মাদ্রাসাতে আওয়ামী লীগের লোকেরা টাকা দেয়, সবার মাদ্রাসা দেয় না? ওয়াজের মধ্যে দলীয় নাম আসবে কেন? ওয়াজের মধ্যে দলীয় নাম যখন আসবে বোঝা যাবে তুমি দলের কাছে বিক্রি হয়ে গেছো, মির্জাপুরের চরিত্র চলে আসছে। ওয়াজ মাহফিলে দলীয় নাম আসবে কেন? ওয়াজ মাহফিলে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা আসবে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন বোঝার তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এক এবং নেক হিসেবে কবুল করেন। আল্লাহ আমাদেরকে এক করে দেন। আল্লাহ আমাদের আকাবির আসলাফ বুজুর্গদের নকশায় নমুনায় চলার জন্যে মৃত্যু পর্যন্ত ইস্তেকামাত দান করেন। আবার বলেন আমিন।